আমরা এবার দেখেন ডিমটাকে এই কাদা মিশ্রিত পানিতে দিয়ে দিলাম। এবার দেখেন একটু বেশি বাড়ছে না?
জি।
তার মানে এখন প্রায় অর্ধেকটা বেঁচে গেছে নাকি?
জি।
এক ডান হাতে যে বীজটা দেখতেছেন এই বীজটা ভালো, না বাম হাতে যে বীজটা দেখতেছেন এই বীজটা ভালো? বীজ কেনার আগে আপনারা কি দোকানদার থেকে বীজ কেনার আগে বীজ কি পরীক্ষা করেন? আমার এই বীজটা কতটা গজাবে এরকম কি পরীক্ষা করেন? তো আমরা এখন বীজের অঙ্কুরোদ্গম পরীক্ষা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? সমেশপুর আইপিএম কৃষক মাঠ স্কুলের আজকে চতুর্থ সেশন, তাই না? আপনারা আমার হাতে দুই রকমের ধানের বীজ দেখছেন, তাই তো? আচ্ছা, আপনারা একটু বীজের দিকে একটু ভালো করে খেয়াল করেন তো, এই যে বীজগুলোর দিকে একটু ভালো করে খেয়াল করবেন এবং আপনারা কিন্তু এই বীজের বৈশিষ্ট্যগুলো বলতে হবে। এই বীজগুলোর কোনটা আমার বাম হাতের বীজ এবং ডাইন হাতের বীজ কি দেখতেছেন বীজের মধ্যে, হ্যাঁ এগুলো আপনারা দেখতে হবে, ঠিক আছে, বলতে হবে। আপনারা ভালো করে একটু দেখেন। আচ্ছা, আমার ডান হাতে যে বীজটা দেখতেছেন এই বীজটা ভালো, না বাম হাতে যে বীজটা দেখতেছেন এই বীজটা ভালো? বাম হাতেরটা ভালো। বাম হাতেরটা কেন ভালো? এক নম্বরে এটা পরিষ্কার, দুই নম্বরে কি ধানটা দেখতে চকচকে চকচকে, হ্যাঁ। আর কি একজন বললেন পুষ্ট। আচ্ছা, এখানে কি অন্য কোনো জাতের মিশ্রণ আছে? অন্য কোনো জাতের ধান আছে? তাহলে অন্য কোনো জাতের মিশ্রণ নাই। এখানে কি আগাছার কোনো বীজ আছে দেখা যায়? আগাছার কোনো বীজ নাই। আচ্ছা, বীজগুলো কি সম আকারের নাকি না কোনো জাত ছোট কোনোটা বড় এরকম কোনো বীজ আছে? সম আকারের। আচ্ছা, তাহলে আমরা পাইলাম আমার বাম হাতের যে বীজটা এটা পরিষ্কার, এটা চকচকে, এটা সম আকারের, এটা উজ্জ্বল, হ্যাঁ, আগাছার বীজ মুক্ত, আগাছার কোনো বীজ নাই। এটাতে কি কোনো খড়কুটা আছে? কোনো খড়কুটাও নাই। আচ্ছা, অর্থাৎ জড় পদার্থ নাই। এই বীজের সাথে কি কোনো ভাঙ্গা বীজ আছে? কোনো ভাঙ্গা বীজ আছে? কোনো চিটা বীজ আছে? তাইলে এই জন্যই আপনারা এটাকে ভালো বীজ বললেন নাকি? আর আমার ডান হাতের বীজটা একটু খেয়াল করেন, এটার সাথে কি আছে? এক নাম্বার কি বলেন? চিটা আছে, তারপরে খড়কুটা আছে, তারপরে অপরিষ্কার, তারপরে ময়লা, অন্য বিভিন্ন জাতের মিশ্রণ আছে, তারপরে রোগ আক্রান্ত, এই যে রোগের কালা কালা বীজ আছে নাকি?
খরকট, অপরিষ্কার, অপরিষ্কার, মিশ্র দাম মানে বিভিন্ন দাম আছে মিশ্র।
রোগাক্রান্ত বীজ আছে। তারপরে এই যে দেখেন ভিতরে পোকা হাঁটে নাকি? এই যে পোকা হাঁটতেছে নাকি? তার মানে পোকা আক্রান্ত বীজ আছে এবং সরাসরি কেরি পোকাই আছে নাকি? কেরি পোকাও আছে। এই কারণে এটা কি ভালো বীজ না?
না,
তাহলে আমরা পাইলাম ভালো বীজের বৈশিষ্ট্য আপনারাই বললেন এক নাম্বারে, সবাই খাতায় লিখে ফেলবেন। ভালো বীজের বৈশিষ্ট্য এক নাম্বারে এই বীজ কি সম আকারের, দুই নাম্বারে পরিষ্কার, তিন নাম্বারে
ভালো পরিষ্কার, চিটা নাই, ঠিক আছে।
চিটা মুক্ত। তো 4 নম্বরে পুষ্ট, হ্যাঁ, 5 নম্বরে শুকনা, 6 নম্বরে আকারে সমান, 7 নম্বরে চকচকে, 8 নম্বরে রোগ আক্রান্ত কোনো বীজ নাই, 9 নম্বরে পোকা আক্রান্ত কোনো বীজ নাই, 10 নম্বরে আগাছার কোনো বীজ নাই, 11 নম্বরে কোনো খড়কুটা, 12 নম্বরে এই বীজের আর্দ্রতা সর্বোচ্চ 12% এবং 13 নম্বর হচ্ছে বীজের গজানোর ক্ষমতা সর্বনিম্ন 80%, গজানোর ক্ষমতা সর্বনিম্ন 80%, বীজ বিশুদ্ধতা সর্বনিম্ন 98%, বীজ বিশুদ্ধতা সর্বনিম্ন 98%।
পুষ্ট, শুকনা, আকারে সমান, চক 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 নাই, বীজ নাই, নাই, নাই,
এই বৈশিষ্ট্যগুলো থাকলে আমরা এই বীজটাকে কি ভালো বীজ বলবো না খারাপ বীজ বলবো?
ভালো
ভালো বীজ বলবো। তাহলে আপনারাই বললেন ভালো বীজের বৈশিষ্ট্যগুলো, নাকি?
জি
প্রায় 15টা বৈশিষ্ট্য বললেন। ভালো বীজের কয়টা বৈশিষ্ট্য?
15
15টা বৈশিষ্ট্য বললেন। এখন আমরা যে এখানে তিনটা শব্দ বললাম, ভালো বীজের গজানোর ক্ষমতা সর্বনিম্ন কত পার্সেন্ট? 80%।
80%।
এই 80% গজানোর ক্ষমতা পরীক্ষা করবো আমরা কিভাবে? 5টা পদ্ধতিতে। আমরা বীজ গজানোর ক্ষমতা পরীক্ষার আগে বীজ বাছাইয়ের পদ্ধতিগুলো সম্পর্কে আগে জানবো। বীজ বাছাইয়ের পদ্ধতি আপনারা বীজ বাছাই করতে পারেন কয়েকটা পদ্ধতিতে। এক নাম্বার হচ্ছে কুলা দিয়ে ঝেড়ে।
জি জি
আপনারা যেটা করেন, ধান উঠানোর পরে ধানের বীজকে কুলা দিয়ে ঝাড়েন না, তাহলে বীজটা বাছাই হয় না।
জি।
আর কিভাবে কিভাবে বীজ বাছাই করেন বলতে পারবেন?
আমরা জমিতে তো বাছাই করি, লম্বা যে ধানগুলি দেখি আকারে, হ্যাঁ,
কিভাবে? সেটা তো রগিং করেন, কিন্তু বীজ বাছাই বাড়িতে আইনা বীজটা বাছাই করেন কিভাবে? এক নম্বরে কুলা দিয়ে ঝাড়া করেন।
তুলা দিয়া জারি,
কুলার মধ্যে রাখিয়া
আর কিভাবে করেন? বাতাসে উড়িয়া।
বাতাসে উড়াই, বাতাসে
কি করেন? বাতাসে উড়িয়া। এটা শোক ফ্যানের বাতাস হোক, প্রাকৃতিক বাতাস, বাতাসে উড়িয়া করেন। আর কিভাবে বীজ বাছাই করেন? হাত দিয়ে বাছাই করেন না?
জি জি একটা একটা করে।
একটা বীজ কুলায় নিয়া কোনো নষ্ট বীজ টিজ থাকলে এগুলি বাছাই করে ফালিয়ে দেন না? তাহলে আমরা বীজ বাছাইয়ের কয়টা পদ্ধতি পাইলাম?
তিন দিয়ে
তিনটা পদ্ধতি। এক হইলো কি কুলা দিয়ে ঝেড়ে, 2 নম্বরে বাতাসে উড়িয়ে, 3 নম্বরে হাত দ্বারা বাছাই করে।
কুলা দিয়া।
বাছাই করি।
4 নম্বর পদ্ধতি হচ্ছে ইউরিয়া পানিতে বীজকে ডুবিয়ে। 4 নম্বর পদ্ধতি কি? ইউরিয়া পানিতে বীজকে ডুবিয়ে। যেমন আপনারা 1 লিটার পানিতে চা চামচে 8 চামচ ইউরিয়া মিশাইবেন, অর্থাৎ 40 গ্রাম। কত গ্রাম ইউরিয়া? 40 গ্রাম ইউরিয়া মিশিয়ে এবারে পানির মধ্যে বীজটা দিয়ে দিবেন। যেই বীজগুলো উপরে ভেসে থাকবে ওগুলি হচ্ছে ভালো বীজ, নাকি?
না যে না যে না সিটে
হ্যাঁ, ভালো না? ওগুলি হচ্ছে চিটা। আর যেই বীজগুলো নিচে ডুবে থাকবে সেগুলো হলো ভালো বীজ।
ডান জি
তাইলে আমরা উপরে চিটাগুলো ফেলে দিব। এইবার নিচের বীজটাকে আমরা পরিষ্কার পানি দিয়ে ধুইয়া তারপর আমরা জাগ দিব, নাকি?
জি
আচ্ছা, তাইলে আমাদের এখন ইউরিয়া সার নাই, তাইলে কি আমরা এই চিটাওয়ালা বীজই কি আমরা নিয়ে বীজতলায় ফেলে দিব?
জি না জি
তাহলে বীজ বাছাই তো করতে হবে। আমরা সেটা করব কাদা পানিতে। সেটা করব কিভাবে?
কাদা পানিতে।
কাদা পানিতে। আপনারা সবাই দেখেন, আমরা এই যে দেখছেন পরিষ্কার পানি, তাই তো? এই পরিষ্কার পানিতে আমরা এখন কাদা মিশাবো।
আপনার আমার হাতে একটা ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি
এই ডিমটা ভালো ডিম।
জি
আজকে ভালো ডিম কি পানিতে ডুবে না ভাসে?
ডুবে।
ডুবি যায়,
ডুবে। আর পচা ডিম ভাসে।
বাসে যায়,
আমরা যদি পরিষ্কার পানিতে এই ডিমটা দিয়ে দিই তাহলে ডুবে যাবে, কিন্তু আমি কাদা মিশানো পানিতে, আমরা দেখেন এখন কাদা মিশানো হয়েছে, দেখেন এই যে ডিমটাকে এই পানিতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন ডিমটা কি ডুবছে নাকি অর্ধেক ভাইসা রয়েছে?
জি অর্ধেক
আগে ভালো করে দেখেন অর্ধেক ভাসছে কিনা, পুরোপুরি অর্ধেক ভাসছে কিনা, অল্প একটু ভাসছে নাকি?
অর্ধেক বাসছে না,
পুরোপুরি যখন অর্ধেক ভাসবে তখন বুঝবো যে কাদা মিশানো ঠিক আছে, নতুবা আমরা আরো কাদা মিশাবো। আরো কাদা মিশান। দেখেন এই কাদা মিশানোর পরে আমরা এখন ডিমটাকে এই কাদার মধ্যে ছেড়ে দিব, তখন দেখবো যে আমরা অর্ধেকটা ভেসে আছে, অর্ধেকটা ভেসে আছে আর অর্ধেকটা ডুবে আছে। আমরা তখনই এই ডিমটাকে উঠিয়ে এই বীজকে আমরা এই কাদা মিশ্রিত পানিতে দিয়ে দিব। আমরা এবার দেখেন ডিমটাকে এই কাদা মিশ্রিত পানিতে দিয়ে দিলাম। এবার দেখেন একটু বেশি ভাসছে না?
জি।
তার মানে এখন প্রায় অর্ধেকটা ভেসে গেছে নাকি?
জি।
এইবার আমরা এই ডিমটাকে উঠিয়ে আমরা এবার এই বীজকে পানিতে দিয়ে দেবো। দেখেন দেখেন একটা নাড়া দেন, হ্যাঁ ওকে, এবার সরান। দেখেন এই যে বীজগুলো উপরে ভেসে আছে, এই বীজগুলো হচ্ছে আমাদের ভালো বীজ, তাই না?
যে না, এগুলো খারাপ বীজ,
তাহলে এগুলো কি বীজ? খারাপ বীজ। তাহলে আমরা এখন কি করব, এই বীজগুলোকে উঠানে প্লেটে আমরা এই বীজগুলোকে আমরা ফেলে দিব নাকি?
উঠে ফেলা দিব, উঠে দিব।
এখানে নিচে ফেলে দেন। এই যেগুলো ফেলে দেওয়া হচ্ছে এগুলো কি পুষ্ট বীজ না চিটা বীজ?
চিটা বীজ।
চিটা বীজ। আচ্ছা, আমরা খালি পানিতে যদি এই বীজগুলোকে দিতাম তাইলে কি আমাদের এই পরীক্ষাটা হইতো না?
জি।
যে না,
কেন, খালি পানিতে কি চিটা ভাসে না?
যে না,
বাসে
বাসে বাসে।
ভাসে, হ্যাঁ, কিন্তু যেই ধানটা অপুষ্ট, পুরোপুরি চিটা না, অর্ধেক ভিতরে চাল আছে, ওইটা তো ডুববা থাকে।
জিরা বাসে, ধান বাসে না।
জি
তাইলে আমরা তো এখানে 100% চিটা, যেটাতে একটুও মানে ফাঁকা আছে বা চাল অপুষ্ট আছে, সেটা বাসাইতে চাই নাকি?
জি
জি
এই কারণে আমরা কাদা মিশিয়ে পানির গাঢ়ত্বকে বাড়াইছি, পানির ঘনত্বকে বাড়াইছি। কি বাড়াইছি?
পানির গরম
ঘনত্ব বাড়াইছি। এই কাজটা আমরা ইউরিয়া দিয়েও করতে পারবো নাকি?
জি।
এখন আমাদের নিচে যে বীজগুলো আছে এগুলি হচ্ছে ভালো বীজ। এখন আসেন, আমি বীজ বাছাই করলাম। আচ্ছা, বীজ কেনার আগে আপনারা কি দোকানদার থেকে বীজ কেনার আগে বীজ কি পরীক্ষা করেন?
যে না,
আমার এই বীজটা কতটা গজাবে এরকম কি পরীক্ষা করেন?
যে না,
তো আমরা এখন বীজের অঙ্কুরোদ্গম পরীক্ষা করবো। আমরা বলছিলাম কি, ভালো বীজের গজানোর ক্ষমতা কমপক্ষে শতকরা 80 ভাগ। কমপক্ষে শতকরা কত ভাগ? অর্থাৎ 100টা বীজের মধ্যে কয়টা বীজ গজাতে হবে? 80টা বীজ গজাইলেই আমরা ওইটাকে কি বলবো? ভালো বীজ বলবো। আর যদি 79টা গজায় তাহলে ওটা ভালো না। আর যদি 90টা গজায় তাহলে আরো ভালো।
ভালো, অবশ্যই ভালো।
কিন্তু আমার কথা হচ্ছে, এই যে বীজের যে অঙ্কুর উদ্গম পরীক্ষা করবেন, এই অঙ্কুর উদ্গম পরীক্ষা করতে আপনাদের কি কি লাগবে? দেখেন, বীজের অঙ্কুর উদ্গম পরীক্ষা করতে আপনাদের প্রয়োজন হবে এরকম একটা কচুর ডোগা। আপনারা দেখছেন এখানে আমরা 1 ফিট পরিমাণ কাইটা নিলাম নাকি? আচ্ছা, এটা হচ্ছে কলার খোল, তাই না? এই কলার খোল পদ্ধতিতে আমরা বীজের অঙ্কুর উদ্গম পরীক্ষা করব। এখানে দেখছেন, এখানে 8 ইঞ্চি বাই 1.5 ফুট, 8 ইঞ্চি বাই 18 ইঞ্চি 1 পিস সালার চট আছে। এই সালার চটকে আমরা বীজ পরীক্ষার জন্য ব্যবহার করব। একটা বক্সের মধ্যে এখানে দেখছেন গুড়া মাটি, এই পদ্ধতিতে করব। আরেকটা হচ্ছে এখানে আপনারা একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সটা আপনারা দেখছেন, এই যে স্বচ্ছ বক্স না, স্বচ্ছ, এটা দিয়ে দেখা যায় নাকি? এরকম স্বচ্ছ বক্স এবং একটা ঢাকনা নাকি? আমরা এখানে টিস্যু পেপার পদ্ধতিতে, কোন পদ্ধতিতে? টিস্যু পেপার পদ্ধতিতে আমরা এই বীজের কি পরীক্ষা করব? অঙ্কুর উদ্গম ক্ষমতা পরীক্ষা করব। আপনারা দেখেন, প্রথম আমরা এখানে একটা বক্স নিয়েছি নাকি? এই বক্সটার মধ্যে আমরা একটা টিস্যু দিয়ে নিয়েছি। হ্যাঁ, আমরা কি করব দেখেন, এখানে আমরা এই যে পানি দিয়ে নিলাম, পানি দিয়ে নিলাম না? পানি দিয়ে নেওয়ার পর এই যে দেখেন, এই পানিটাকে ফেলে দেন, টিস্যু পেপারটা লেগে গেছে না? এর ভিতরে আমরা এই যে এখানে যে বীজ আছে, তাই না? এই যে বীজ আছে, এই বীজ থেকে আমরা আরেক দিকে তাকিয়ে এখান থেকে আনুমানিক 100 বীজ আমরা নিলাম, আরেক দিকে তাকিয়ে নিলাম নাকি? না, এখানে বাচ্চা বাচ্চা নিছি। এবার এখান থেকে 100টা বীজ গণো। হ্যাঁ, আপনারা আবার এখানে 100 বীজ গণেন। হ্যাঁ, আপনারা এখানে 100 বীজ গণেন।
স্যার কি জন দিছিল?
হ্যাঁ, আপনারা এখানে 100 বীজ গণেন, আর আপনারা এখানে 100 বীজ গণেন।
কি লেবল?
100 বীজ গণেন, দুজনে 50টা 50টা গণেন। এই যে টিস্যু পেপার দেখছেন, টিস্যু পেপারের এখানে আমরা 100টা বীজ দিব। প্রথমে আমরা বীজগুলোকে এখানে ছড়িয়ে দিচ্ছি, আপনারা এই যে দেখতে পাচ্ছেন। তারপরে আমরা এখানে আরেকটা টিস্যু পেপার দিব, দেখছেন না সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম।
আরেকটা টিস্যু পেপার দিয়ে আমরা এখানে আরেকটু পানি দিব। পানি দেওয়ার পরে আপনারা এই যে দেখছেন, আমরা এবার আমরা অতিরিক্ত পানিটা আবার ফেলে দিচ্ছি। তারপর আমরা এই যে ঢাকনা বন্ধ করে আমরা এভাবে রেখে দিব। যখন গাছ গজাবে তখন আমরা ঢাকনা খুলে দিব। যখন এটা দেখা যাবে মাঝে মধ্যে দেখবো এটা কি শুকিয়ে গেলে মাঝে মধ্যে পানি দেব। এটা হচ্ছে আমাদের 1 নাম্বার অঙ্কুর উদ্গম পরীক্ষার পদ্ধতি, টিস্যু পেপার পদ্ধতি। কি পদ্ধতি? টিস্যু পেপার পদ্ধতি।
দুই নম্বরে এখানে একটা বক্সের মধ্যে মাটি আছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানেও তো 100টা বীজ। এবার আমরা এই 100টা বীজকে আমরা এই যে দেখেন, এই যে বক্সে করে মাটি নিয়েছি, গুঁড়া মাটি। আপনারা চাইলে এখানে বালিও নিতে পারেন। কি নিতে পারেন?
বালিও নিতে পারে,
বালিও নিতে পারেন। এই বালির ভিতরেই করা হয় এটা। এই দেখেন, তবে এখানে এঁটেল মাটি নিতে যাবেন না, অনেক আঠালো মাটি নেওয়ার দরকার নাই। হ্যাঁ, বেলে দোআঁশ বা বালু মাটি হলে অথবা বালি হলেও হবে।
একটু বালু মাটি নিলে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এই 100টা বীজ দেওয়ার পরে আমরা আবার এখানে এই যে মাটি দিয়ে এই বীজগুলোকে ঢেকে দিচ্ছি। এখন দেখেন বীজগুলো কি দেখা যায়? বীজগুলো দেখা যায় না, তাই না?
না, এখন দেখা যায় না।
এখন দেখেন আমরা এটার উপরে আমরা এখন এখানে রেখে আমরা এই যে এখানে পানি দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পদ্ধতি, এটাকে বলে স্যান্ড পদ্ধতি। এটাকে কি পদ্ধতি বলে? স্যান্ড পদ্ধতি। এবার আমরা দেখাবো কচুর ডোকা পদ্ধতি। কি পদ্ধতি? কচুর ডোকা থেকে প্রথমে এক হাত পরিমাণ কচুর ডোকা আমরা কেটে নিয়েছি নাকি?
হ্যাঁ,
এরপর আমরা এই যে এটাকে এভাবে ফাড়বো।
সোজা করে দেন, আগে থেকে।
আচ্ছা দেখেন আমরা কি এটাকে পুরোপুরি কেটে ফেলছি?
না,
আচ্ছা এই যে এখানে আমরা একটু ভেঙে নিলাম নাকি? এইবার এখানে বীজ বাছাই করছে কারা? এবার আপনারা করবেন কি, এই যে এখানে এই বীজগুলোকে ঢুকিয়ে দেন, একটা একটা করে এভাবে ঢুকিয়ে দেন। আপনারা কারা আছেন সবাই ঢুকান।
হ্যাঁ, ঢুকে ঢুকে।
হ্যাঁ, তিন চারজন বসে ঢুকাইতে থাকেন, ঠিক আছে, ঢুকান। আর এই যে কচুর ডোকাটাকে একজন একটু ধরে রাখেন। আপনারা আসেন, আগে আসেন, এখানে আসেন, এটা ধরে রাখেন আর আপনারা ঢুকান। এইভাবে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই কচুর ডোকার মধ্যে 100টা বীজ এইভাবে ফাঁকা ফাঁকা করে করে আপনারা ঢুকিয়ে দিবেন। হ্যাঁ, কচুর ডোকা পদ্ধতি। এটা কি পদ্ধতি? হ্যাঁ, এটা হচ্ছে কচুর ডোকা পদ্ধতি, তাই না? এবার আমরা দেখাবো সালার চট পদ্ধতি। আচ্ছা এবার দেখেন আমরা এখানে যে 8 ইঞ্চি বাই 18 ইঞ্চি যে ছালার চটটি নিয়েছি নাকি, এই ছালার চটটিকে আমরা কি করলাম, পানিতে ভিজিয়ে নিলাম নাকি?
ভিজে নিলাম। হ্যাঁ,
পানিতে ভিজিয়ে নেওয়ার পর আমরা কি করব দেখেন, এই যে প্রথমে এই যে সালার চটটাকে এরকম আগে দুইটা ভাঁজ দিবেন।
বানা দেবো।
ভাঁজ দেওয়ার পর এবার আপনারা এই বীজগুলোকে এইভাবে লাইন দিয়ে ফেলবেন, ঠিক আছে? একটা ফোল্ডিং করেন, মোড়ান দেন, মোড়ান দেন, পাটির মতো বটেন। আচ্ছা এরপরে আবার বীজ দিবেন, দেন, হ্যাঁ হয়েছে, হ্যাঁ দেন,
100 আছে।
100 বরাবর।
দেন, দেন। মেয়েরা দিচ্ছ না কেন?
সারবো সারবো।
দেন, হ্যাঁ দেন, হুম দেন।
যে কাম দিছে।
এইবার আপনারা দেখলেন আমরা কিভাবে এটাকে এইভাবে প্রথম দুইটা মোড়ান দিয়ে এরপর আমরা বীজগুলো দিলাম। এরপর আস্তে আস্তে করে আমরা কি করলাম বলেন তো? এরপর আমরা কি করলাম বলেন তো? আমরা এটাকে পাটির মতো করে মুড়িয়ে নিলাম নাকি? মুড়িয়ে নেওয়ার পর আমরা এটাকে এইভাবে একটা বাদ দিব এবং এখানে আরেকটা বান দিব নাকি? এভাবে বেঁধে আমরা কি করব, তারপর এটা এইভাবে পেঁচাবো, ঠিক আছে? এটা কেন পেঁচাবো বলেন তো? যাতে করে এখানে কি এটা খুলে না যায় নাকি? খুলে না যায় এবং এটা আটসাট হয়ে লেগে থাকে। এই হয়ে গেল আমাদের এটা কি পদ্ধতি? সালার চট পদ্ধতি। আর আমাদের পঞ্চম পদ্ধতিটা কোনটা? কলার খোল পদ্ধতি। কলার খোল পদ্ধতিতে করার জন্য আপনারা এই যে দেখেন, আমরা প্রথমে কলার খোলটাতে গোড়ার দিক থেকে নেব। কোন দিক থেকে? গোড়ার দিক থেকে আমরা এক হাত পরিমাণ নিব। কয় হাত পরিমাণ? এক হাত পরিমাণ নেব, বাকিটা ফেলে দিব, তাই না? এইবার আমরা আপনারা দেখেন, আমরা এখান থেকে দেখছেন, এবার আমরা এই যে এখান থেকে এই যে এন্টি কাটার রয়েছে, বা আপনারা ইচ্ছা করলে যে ছুরি বা দা দিয়ে বা কাঁচি দিয়েও করতে পারবেন। হ্যাঁ, আপনারা এই যে দেখেন, আমরা এই কলার খোলটাকে এইভাবে আমরা ফাঁক করে নিয়েছি নাকি? দেখছেন না? আমরা কি এটাকে একবারে কেটে ফেলছি না কিছু লাগানো আছে? লাগানো আছে। আমরা ঠিক এই জায়গাতে একটু একটু ভেঙে নেই, তাহলে দেখাতে সুবিধা হয়। আপনারা এই যে দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, এইভাবে আপনারা কেটে নেবেন। এবার আপনারা দ্রুত এখানে 120 দ্রুত বসিয়ে দেন, এই ঠিক এই ফাঁকে ফাঁকে বসিয়ে দেন, ঠিক আছে? দ্রুত কয়েকজনে মিলে বসান, দ্রুত বসান।
এই তো সাত দিন না, শুধু লাগা দিলে সেগুলো।
এখান দিয়ে চার আঙ্গুলের মধ্যে বসাবেন না, নাকি? এরপর আমরা এটাকে এভাবে দিয়ে দিব, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর আমরা কি করব, এই যে এখানে একটা ভাঙা দিব। এবার আমরা এখানে সুতা দিয়ে বেঁধে দিব। আর ওই মাথা তো আমাদের কি লাগানো আছে না? তারপর আমরা একটু বেঁধে দিই। আচ্ছা, আপনারা দেখে নিলেন আমরা এই যে পাঁচটা পদ্ধতিতে এতক্ষণ যাবৎ কি দেখাইলাম? বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা পরীক্ষা, বীজের এই অঙ্কুরোদ্গম ক্ষমতার পরীক্ষার মাধ্যমে আমরা কি জানবো যে আমার 100টা বীজের মধ্যে কতটা বীজ থেকে সুস্থ সবল চারা গজাইছে। যখন আমরা দেখব 100টা বীজ থেকে কম পক্ষে 80টা সুস্থ সবল গাছ গজাইছে, তখন আমরা কি বলবো? এটাকে ভালো বীজ বলবো না খারাপ বীজ বলবো? ভালো বীজ বলবো। আচ্ছা, ধানের চিটা থেকেও তো গাছ গজায়, কিন্তু সেই গাছটা এবং ধান থেকে যেই চারাটা গজায় সেই চারাটা কি একরকম হয়?
জি জি না,
চিটা ধানের চারাটা কি রকম হয়?
হালকা হালকা।
হালকা লেকলেকে। আপনারা গুনার সময় কি চিটা ধানের চারার মতো যদি চারা পান ওইটাও কি গুনবেন?
জি না,
আপনারা গুনবেন কোনটা, কোন চারাটা?
ভালো।
যেই চারাটা পুষ্ট, যেই চারাটা শক্তিশালী, যেই চারাটা নাদুস নুদুস এবং দেখতে ভালো মনে হচ্ছে, ওইটাই আপনি গুনবেন।
জি
চিটা থেকে কোনো বীজ যদি গজায় তাহলে সেটা আপনারা গুনবেন না।
গোনা যাবে না।
কিন্তু আপনারা যদি প্রথমেই এই যে কুলা দিয়ে ঝেড়ে বা হাত দ্বারা বাছাই করে বা ইউরিয়া পানিতে ডুবিয়ে বীজ বাছাই করে কিংবা কাদাতে মিশিয়ে যদি বীজ বাছাই করেন, তাহলে তো আর চিটা থাকার কথা না। আপনারা এইভাবে পরীক্ষা করে বীজ কিনবেন না বীজ কিনা না পরীক্ষা করবেন?
কিনার আগে পরীক্ষা করতে,
কিনার আগে পরীক্ষা করবেন না কিনার পরে পরীক্ষা করবেন?
কিনার আগে।
কিনার আগে পরীক্ষা করবেন। আগে যেই দোকান থেকে বীজ কিনে আনবেন তাকে গিয়ে বলবেন তোমার এখান থেকে আমি 100টা পরিমাণ বীজ নিব। বোঙ্গা দিয়ে আপনারা যদি 10 কেজির প্যাকেট বীজ হয়, ওই একটা বোঙ্গা ঢুকিয়ে 100টা বীজ বের করে নিয়ে আসবেন। আইনে আপনারা আগে টেস্ট করবেন। যদি এই বীজ 100টার মধ্যে 80টা না গজায়, তাইলে এই এলাকায় যে উপসহকারী কৃষি অফিসার যে আছে না আপনাদের মহরম আলী সাহেব আছে, ওনাকে জানাবেন, ওই দোকানের বীজ বিক্রি করা নিষিদ্ধ করে দিবে উনি।
জি জি জি
কথা কি বুঝে গেছে?
জি।
তাহলে আপনারা আজকে যে হাতে কলমে যেটা দেখলেন, আপনারা এইভাবে বীজ পরীক্ষা করতে পারবেন না। এখন আপনারা এগুলো নিয়ে ছায়াতে রেখে দিবেন। যখন এই সালার চটটা শুকাবে, সালার চটটা কি হবে, শুকিয়ে আসবে, তখন আবার পানি ছিটা দিবেন। এটা যখন দেখবেন যে শুকিয়ে আসছে, পানি ছিটা দিবেন, প্রত্যেকটাতে পানি ছিটা দিবেন। শুধুমাত্র এই যে টিস্যুর বক্স যেটাতে আছে, এইটাতে বীজটা গজানোর পর এই ঢাকনাটাকে সরিয়ে ফেলবেন, ঢাকনাটাকে সরিয়ে ফেলবেন। কথা কি বোঝা গেছে? আচ্ছা, আমরা এই 5টা পরীক্ষা শাহ আলম ভাইয়ের ঘরে রেখে দেব। শাহ আলম ভাই কালকে থেকে এটা দেখবেন। আগামী ক্লাসে আমরা পর্যবেক্ষণ করব এখানে 100টা বীজের মধ্যে কতটা করে বীজ গজাইছে, তাই না? তো সকলকে ধন্যবাদ। আজকের ক্লাসটা কি ভালো লাগছে? আপনারা এই যে 5টা পদ্ধতিতে বীজ বাছাই এবং 5টা পদ্ধতিতে বীজের অঙ্কুরোদ্গম পরীক্ষা হাতে কলমে দেখলেন, এটা আপনাদের এলাকায় যারা প্রশিক্ষণ পায় না তাদেরকে বলবেন না? সবাইকে জানাবেন না? সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের video. দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।